নতুন আরেকটি ব্লগে স্বাগতম। সবাইকে জানাই নমস্কার। কেমন আছেন সবাই? আমরা ভালোই আছি। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। এই যে সকালে সবারই একটি প্রিয় খাদ্য চা। এই যে এখানে চা করা হচ্ছে সকাল সকাল। তারপরে রান্না বান্না হয়ে গেছে সকালের। তারপরে গাঁথলাম মালা। এখনও ঠাকুর আজকে কারেন্ট নাই আমাদের, পূজা এখনও দেওয়া হয়নি। এই যে ঠাকুর জাগানো হয়েছে, এখন পূজা দেওয়া হবে। এখানে মালা গেঁথে রেখেছি, মালাগুলো গাঁথা হয়ে গেছে। বন্ধুরা এই যে মালা গেঁথেছি, মালা গাঁথা হয়ে গেছে। তারপরে পূজা দেওয়া হবে। সারাদিন আর কি কি দেখাতে পারি আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। চাটা আমি এখন ঢেলে নেব বন্ধুরা। এই যে চাটা খেয়ে নেই, এখানে চাটা খেয়ে নেই। আজকে আমাদের এখানে কারেন্ট থাকবে না। দেখুন কি সুন্দর বাতাস বাইরে। এই যে দেখুন ফুল। ছুটির দিন সব ঘুমিয়ে আছে, কেউ এখন ওঠেনি। দোকান বন্ধ, স্কুল বন্ধ, বাইরের পরিবেশ পরিবেশ। আজকে দোকান দোকান সব বন্ধ তো, রাস্তাঘাট একটু নীরব, ভ্যান রিক্সা সব কম। আমাদের আজকে ছুটি এখানে।
এই যে আজকে কারেন্ট নেই, তাই গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। এই যে এখানে ভাত বসিয়েছি। এটা হলো চাল আর ডাল একসাথে মিশিয়ে চাল ডালের ভাত, মসুরের ডাল সিদ্ধ দিয়েছি। বন্ধুরা চলে এলাম রান্না বান্নায়। আজকে ছুটির দিনে কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, খাওয়া দাওয়াও করেনি। ভাবলাম বসে না থেকে রান্নাটা সেরে নেই। এই যে এখানে করলা ভাজা হচ্ছে, করলা ভাজি। কারেন্ট চলে গেছে, তাই ফ্রিজ থেকে আর মাছ কোনো কিছু বের করিনি। ভাবলাম এগুলোই রান্না করি। এই যে এখানে নিরামিষ রান্না করব, আর আছে মূলা শাক। এগুলি রান্না করতে থাকি, দেখা যাক আর কিছু রান্না করি কি না। এগুলি আগে রান্না করব। আসলে গরমে বেশি কিছু রান্না করলেও খেতেও চায় না, সেই জন্যেই অল্প স্বল্প করেই রান্না করছি। গরমে বলে শুধু জল ভালো লাগে, ভাত খেতে ইচ্ছা করে না। এই যে এখানে করলা ভাজি হয়ে গেছে, আর চুলাতে শাকটাও সম্বার দিয়ে দিয়েছি। এখানে শুধু কালো জিরা দিয়ে সম্বার দিয়েছি। এই শাকটা এখন ভেজে নেব। দেখুন বন্ধুরা, শাকে কত জল উঠেছে। জলটা প্রায় শুকিয়ে এসেছে, এখন আর একটু ভাজ ভেজে নামিয়ে নেব। এই যে আজকে একটু অন্ধকার, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। এই যে আজকে পূজাটাও দেওয়া হয়ে গেছে। এই যে মালাগুলো গেঁথেছি, এই যে এই যে রাধা গোবিন্দকে দিয়েছি।
শাক রান্না কমপ্লিট। এখন নিরামিষটা রান্না করে নেব। নিরামিষটা করব ডালের বড়ি দিয়ে। হালকা একটু জল দিয়ে ঢেকে দিয়েছি, আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। এই যে একটু ঝোল দিয়ে দিয়েছি নিরামিষে, বড়িগুলো সেদ্ধ হওয়ার জন্য। আস্তে আস্তে ফুটে উঠুক। বড়িগুলো সেদ্ধ হয়ে গেলে হালকা একটু পিঠালু দিয়ে নামিয়ে নেব। বাসনগুলো ধুবো, রান্নাটা হয়ে গেলে বাসনগুলো ধুয়ে ফেলবো ধীরে ধীরে। বন্ধুরা, এই যে দুই মেয়ে খেতে বসে পড়েছে, এখানে দুষ্টু খাচ্ছে এই যে মিষ্টি লাউ ভাজা দিয়ে, তারপরে এই যে অরণি খাচ্ছে, অরণি খাচ্ছে এখানে।
আমার বেশ মজা লাগে, কারণ বিয়ের আগে আমি টুকটাক এদিক ওদিক সবসময় ঘুরতাম, বাট এখন তো ঘর থেকে বেরোনোই হয় না।
এই যে সে মোবাইল দেখে আর খায়, এই যে তার খাবার।
তাই একটু ভালো করে সাজবো, শাড়ি পরবো, এইসব ভেবেই মজা লাগে। আমরা প্রায় নটা সাড়ে নটার মধ্যে চলে গেছিলাম খাবারের কাউন্টারের দিকে।
বন্ধুরা, এই যে সবার জন্য ভাত বেড়েছে, এটা আমার ভাত বেড়েছে, এই যে এটা মেয়ের বাবার ভাত, এখনো বসেনি, স্নান করতে গেছে, এসে ভাত খাবে।